আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো পাঁচ ছয় দিন পরে কিন্তু আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। তা আসলে একটু পারিবারিক সমস্যার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, ব্যস্ততার কারণে। তো আজকে একটু খুলনা যাব, একটা ডিপ ফ্রিজ কেনার উদ্দেশ্যে বের হব আর কি, বের হয়েছি। তো ডিপ ফ্রিজ কিন্তু আমার একটা আছে অলরেডি, তো সেটা আমার এখন একটু ছোট হয়ে গেছে, তো আমার একটু বড় সাইজ লাগবে। তো সে কারণে আমি আর সে আর আমার হাজব্যান্ড এই তো খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা বেবিতে করে যাচ্ছি, তা পিছনে তিন সিট আমরা নিচে আর কি, আর সে আমি আর ওর আব্বু। তো ভাবলাম একটু ভিডিও করি, তাই তো যেতে যেতে কিন্তু ভিডিও করছি রাস্তার দুই সাইড। তো এটা হচ্ছে আমরা দৌলতপুর থেকে উঠছি, তো এখন যাচ্ছি খুলনার দিকে আর কি। তা প্রায় কিন্তু নতুন রাস্তার কাছাকাছি এসে গেছি। তো যারা খুলনা থাকেন তারা হয়তো চেনবেন যে নতুন রাস্তা কোথায়। আর এই যে বাম সাইডে দেখছেন, এটা কিন্তু কবরস্থান, আর সামনে আছে নতুন রাস্তার মোড়। তো ডিপ ফ্রিজ আসলে আমার এই যে ডিপ ফ্রিজটা আছে এটা কিন্তু এলজি কোম্পানির। আর আমাদের সাধারণত fridge, টিভি, মোবাইল মানে সব কিছু কিন্তু বেশিরভাগই স্যামসাং আর এলজি। ডিপ ফ্রিজটা হচ্ছে এলজি। আর আমাদের ঘরের টিভি, তারপরে ফোন যেগুলো আছে, টাচ ফোন তো আমাদের ঘরে এখন মোট পাঁচটা, তারপরে fridge বড় যেটা ওটা সবগুলো কিন্তু স্যামসাং, শুধু ডিপ ফ্রিজটা এলজি কোম্পানি। আর আমার হাজব্যান্ড এলজি আর স্যামসাং কোম্পানি ছাড়া কোনো কিছু পছন্দ করে না। ওয়ালটন টন এগুলোর নাম শুনতে পারে না, বলে কি আমাকে বলে শুধু তুমি সস্তা জিনিস খোঁজো। তা আসলে না, তো ওয়ালটনের কিছু কিছু আছে কিন্তু জিনিস ভালো, তো এগুলো পছন্দই করে না। ওর কাছে সবচেয়ে স্যামসাং আর এলজি কোম্পানি ভালো। তো আমরা যাচ্ছি আর কি দেখার জন্য। তো এবার কোরবানির সময় মাংস ধরেছিল, কিন্তু আমার একটু কষ্ট হয়েছিল আর একটু ডিস্টার্ব দিয়েছিল ডিপ ফ্রিজটা, তো সে কারণে আর কি চেঞ্জ করতে চেয়েছিলাম। তো এখন মনে হলো কি যে যেহেতু এখন সামনে শীত আসতেছে, এখন আছে ফ্রিজের একটু সিজন না, কিন্তু এই সময় হয়তো একটু দামে কম পাওয়া যাবে, তারপরে যে কোনো সময় হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো সেই ভয়ে আর কি চিন্তা ভাবনা করলাম যে যাই দেখতে। তা তো এলজি কোম্পানি ছাড়া তো বা স্যামসাং ছাড়া তো ওর পছন্দই হবে না। তো তারপরে এই তো আমি আর আশি বুড়ি, এই যে ও দুষ্টুমি করতেছে, তো ওকে নিতে চাইনি আশিকে, তো খুব পিছে <laughs> লাগছিল যে আমি যাব, কান্নাকাটি করছিল আর কি। আর দেখা গেলো কি বাসায় রেখে গেলে তিন ভাই বোন এক জায়গায় হলে আবার ও আমরা না থাকলে বাসায় একটু দুষ্টুমি বেশি করবে, তো সে কারণে আব্বু বলছে না ওকে নিয়ে যাই, সেটাই ভালো হবে, ওরা আরাফাত আর ওরা নিরিবিলি থাকবে, তা নাহলে দেখা গেলো কি তিনজনে আবার গ্যাঞ্জাম লেগে যেতে পারে। তো এই কিন্তু ডান সাইডের যে খুলনা যে আদ্দিন হসপিটাল সেটা কিন্তু রেখে আসলাম আর ডান সাইডে। তা প্রায় কিন্তু আমরা খুলনায় এসে গেছি, এই তো নেমে গেছি আমরা। এখন প্রথমে আসছিলাম আছে স্যামসাংয়ের যে শোরুম সেখানে। তো এসে এখানে কিন্তু পুরোটাই আর কি ই হয়ে গেলাম, মানে ডসকে গেলাম আর কি। তো স্যামসাং ডিপ ফ্রিজ নাকি স্যামসাং কোম্পানি তৈরি করে না, মানে স্যামসাংয়ের কোনো স্যামসাং কোম্পানির কোনো ডিপ ফ্রিজ নাই। তো এখানে আরও কিছু ছিল, তো সেগুলো আমাদের দেখাচ্ছিলো। তা আমার হাজব্যান্ড পছন্দ করিনি, বলে কি যে না তাহলে এলজি কোম্পানিতে যাব, যদি বড়টা ভালোটা, এই যে ইলেকট্রা, এই কোম্পানিটার নাম আছে ইলেকট্রা। তো ওরা বলতেছিল যে ভালো নেন, কারণ আমাদের এখান তো অনেকগুলো fridge কেনা হয়েছিল, পরিচিত পূর্ব পরিচিত আর কি। তো আব্বু বলছে না আমি স্যামসাং কোম্পানি ওই এলজি কোম্পানি দেখবো, যদি দেখে পছন্দ হয় কিনবো, তা নাহলে ঢাকার থেকে কিনবো। তো আমাদের কিন্তু অনেকগুলো fridge কেনা হয়েছে। আমার হাজব্যান্ড কেমন মানে ও fridge এর খুব শখ আর কি, মানে নতুন নতুন fridge বেরোলে কিনতে চায়, fridge বদলাতে চায়, কিন্তু ঘরের ফার্নিচার যদি আমি চেঞ্জ করতে বলি সেক্ষেত্রে কিন্তু সে সেটা পছন্দ করে না। শুধু fridge এর ক্ষেত্রে তার জন্য আর কি ভালো, মানে fridge পরিবর্তন চেঞ্জ করতে চায় কিন্তু ফার্নিচার চেঞ্জ করতে চায় না। তারপরে আমরা এলজিতে গেছিলাম, তো এলজিতে যেয়ে দেখি কি যে মানে আমাদের যেটা আছে ঘরে অলরেডি সে সেই সেইটাই আছে, দুটো fridge ছিল ওই সাদা কালার আর একই, তো সেটা সেখানে পছন্দ হয়নি। এর তারপরে এলজি খুলনা শোরুম ছেড়ে এখন আবার আমরা দৌলতপুরের শোরুম শোরুমে এসেছি। তো এখানে এলজির কোনো এলজি কোম্পানির কোনো fridge ই নাই, ডিপ ফ্রিজ নাই। বললো যে দুই তিন বছরের মতো নাকি এলজি কোম্পানির কোনো নতুন কোনো fridge ই আসতেছে না আর কি। তো এখানে যেগুলো আছে সেগুলো আমাদের নেওয়ার জন্য রিকোয়েস্ট করলো। তো আব্বু বললো যে না আমি এগুলো নেবো না, আমি আছে ঢাকা থেকে কিনে আনবো। তো এলজি আর স্যামসাং কোম্পানি ছাড়া তো আরাফাতের আব্বুর পছন্দই না। তো বলছে আমি ঢাকা থেকে তোমাকে ভালো দেখে কিনে এনে দেবো। তো সে কারণে আর কি শুধু শুধু আমরা টানা খেয়ে ফিরে আসলাম। প্রথমে খুলনায় গেছিলাম, সেখান থেকে সব শোরুম দেখে তারপরে আবার অবশেষে দৌলতপুরে এসে তারপরে এখানে একটু দেখে পছন্দ হলো না, তো বাড়ি চলে আসলাম। তো বললো যে ঢাকা থেকে এনে দেবে। তাই তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।